নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকের লোকাল আপডেট সংবাদদাতা বার্তা 2018 পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের মেধা তালিকাভুক্ত প্রার্থীরা উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গ পর্যাপ্ত স্থায়ী শিক্ষক নিয়োগ হয়েছে না, এই বার্তা মধ্যে মুখ্য তিন দাবি করা হয়। বিজ্ঞপ্তির মাধ্যমে সকল বিষয়ের মেধা তালিকার মেয়াদ সমানভাবে বর্ধিত করা হোক। WBCSC বিজ্ঞাপন 1-2018 মেধা তালিকাভুক্ত যে সকল প্রার্থীরা এখনও সরকারি অধ্যাপক হিসেবে নিয়োগ পায়নি, তাদের সকলের নিয়োগ সুনিশ্চিত। সিএসসির মাধ্যমে স্থায়ী অধ্যাপক নিযুক্ত হন। এই অনুষ্ঠান সভাপতি পবিত্র সরকার প্রদীপ প্রজ্বলন করেন এবং নিশ্চিতকরণ বক্তব্য রাখলেন এবং স্বাগত ভাষণ প্রেসিডেন্ট ড. হেমন্ত ত্রিপাঠী। বক্তব্য রাখলেন হিমাদ্রি মণ্ডল সেক্রেটারি, বিনয় কৃষ্ণ পাল, ডক্টর মালা মুখার্জি এবং অন্য পর্যায়ে অপারেশন ঝিনুক সরকার করেছিলেন।
আমাদের প্রিয় দিদি, যারা বিভিন্ন মিডিয়ার দাদা দিদিরা এখানে, দাদা দিদি কেন বলছি তার কারণ হচ্ছে আমরা সত্যি সত্যি যখন এমপ্যানেল লিস্টটা বেরোলো, আমরা সত্যি সত্যি মানে খুব মনে আশা নিয়ে এসেছিলাম যে আমাদের কিছু হবে। তাই আপনারাই একমাত্র আমাদের ভরসা। এই বার্তাটা যাতে জনসাধারণ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেন, তাই আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই অনুষ্ঠানে আসার জন্য। আমাদের এই প্রেস ক্লাব যেখানে উপস্থিত হয়েছি তাদেরকেও আমরা সাধুবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আর বিশেষ কিছু বলবো না। সর্বোপরি আমি স্যারকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যথাযোগ্য সম্মান জানাই। চলুন আপনাদের কিছু তথ্য শোনাই। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সিবিসিএস এর অনুযায়ী স্থায়ী অধ্যাপকের শূন্য পদের সংখ্যা প্রায় 25,000। অবাক হচ্ছেন তো? তাহলে আরো সুনির্দিষ্ট করে কিছু তথ্য দিই। আমরা গড়ে প্রায় 150টি কলেজের ওয়েবসাইট থেকে 17টি বিষয়ে তথ্য সংগ্রহ করেছিলাম। সেখানে দেখা যাচ্ছে আর্টস ও সায়েন্সে এই মুহূর্তে কলেজগুলিতে মোট পার্মানেন্ট টিচারে থাকার উচিত ছিল 14,222 জন। বর্তমানে সেখানে রয়েছে মাত্র 4,474 জন। অর্থাৎ 150টি কলেজে এই মুহূর্তে পার্মানেন্ট টিচারের পদ ফাঁকা রয়েছে 9,748। আবার বলছি 9,748। তাহলে পশ্চিমবঙ্গে 452টি সরকারি অনুদানপ্রাপ্ত কলেজে স্থায়ী অধ্যাপকের শূন্য পদ কত দাঁড়াচ্ছে? প্রায় যদি আমরা ধরি শতাংশের হিসাবে তাহলে 65 থেকে 70%। অথচ 2018 কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষার ভাইবার ফর্ম ফিল আপের, ভাইবার এর জন্য যে ফর্ম ফিল আপ হয় সেটা হয়েছিল 2018 31শে আগস্ট ছিল লাস্ট ডেট। এর মধ্যে জাস্ট এর এক মাস পরে 27শে সেপ্টেম্বর 2018 পশ্চিমবঙ্গ উচ্চ শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে অর্ডার নাম্বার 1199 EDN CS 10M 62/2001, সেখানে এটা বলা হয়েছিল, সিবিসিএস অনুসারে যদি কোনো কলেজের অনার্স থাকে, সায়েন্সের ক্ষেত্রে ছজন করে, আর্টস ও কমার্সের ক্ষেত্রে পাঁচজন করে, আর যদি সেই কলেজে এমএ থাকে সেই বিভাগে, তাহলে আরো দুজন করে এক্সট্রা টিচার দেওয়া হবে। উল্লেখ্য, এটা কিন্তু ভাইবা শুরুর আগেই অবস্থা। কিন্তু দেখা যাচ্ছে 2018 সালে সিএসসি ভাইবা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন 24,320 জন প্রার্থী এবং তারা আশা করে বসেছিলেন 2018 সালে সিএসসিতে বহুজন চাকরি পাবেন। কিন্তু এ পর্যন্ত মাত্র 2400 জনের থেকে সামান্য কিছু বেশি জনকে চাকরি দেওয়া হয়েছে, যা 2015 সালের তুলনায় কিন্তু অনেকখানি কম। 2015 সালের সিট সংখ্যা ছিল 3864টা। এর মধ্যে 604টি পদে কিন্তু তখন অধ্যাপক নিয়োগ করা হয়নি। মনে রাখবেন, 2018-র সঙ্গে 2015-র 604টি পদ যুক্ত হচ্ছে। তাহলে 2018 সালে মাত্র 1796 জনের মতো প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে, যেখানে সিবিসিএস বলে দিচ্ছে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা বিভাগে অনার্স থাকলে আর্টসে পাঁচজন, কমার্সে পাঁচজন, সায়েন্সে ছজন। অথচ এই সময়কালের মধ্যে খেয়াল করে দেখবেন, ইউজিসি 4ঠা জুন 2019 ভারতের সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়কে 6 মাসের মধ্যে যাতে পার্মানেন্ট টিচার প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ করা হয় তার নির্দেশ দিয়েছিল। 22শে অক্টোবর মাঝের সময়কালে বারবার কিন্তু তারা রিমাইন্ডার লেটার দিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এ রাজ্যে সিবিসিএস অনুসারে কোনো পদে সেই অর্থে আমরা নিয়োগ হয়েছে জানতে পারি না। অথচ আজও পশ্চিমবঙ্গের বহু কলেজ আমরা দেখছি যেখানে বহু বিভাগ রয়েছে যেখানে একজনও পার্মানেন্ট টিচার নেই। সে বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আমাদের সংগৃহীত ভূগোল বিষয়ে 304টি কলেজের মধ্যে 83টি কলেজের কোনো পার্মানেন্ট টিচার নেই ভূগোলে। বটানিতে 185টি কলেজের আমরা তথ্য সংগ্রহ করেছিলাম, সেখানে 30টি কলেজে কোনো পার্মানেন্ট টিচার নেই।
সংস্কৃত 300টার মধ্যে 72টি কলেজের এই দশা। ফিজিক্যাল এডুকেশন 211টি কলেজের মধ্যে 161টি কলেজের কোনো পার্মানেন্ট টিচার নেই। তাহলে প্রশ্ন, কলেজগুলো চলছে কি করে? না, আপনারা সকলেই জানেন 23/12/2019 পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তর প্রকাশিত মেমোরেন্ডাম, সেটা আপনারা জানেন অত্যন্ত বিতর্কিত, পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার এই সময় সব থেকে বিতর্কিত এবং চর্চিত বিষয়। SAT, state aided college teacher, এদের দিয়ে এই সিটগুলোকে পূরণ করা হয়েছে। যারা এই স্যাট বা স্টেট এডেড কলেজ টিচাররা কিন্তু ইউজিসি রুলস রেগুলেশন মেনে নিয়োগ পাননি এবং যাদের মধ্যে অধিকাংশ আছেন যাদের নেট, সেট, পিএইচডি তো দূরের কথা, মাস্টার ডিগ্রিতে 55% নেই। আশ্চর্য হবেন না, এটাই বাস্তব। উচ্চশিক্ষা দপ্তর প্রকাশিত তথ্য নিন। উচ্চশিক্ষা দপ্তর প্রকাশিত মুর্শিদাবাদের পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজের স্যাটদের দুটি তালিকা আমাদের কাছে এসেছে। সেখানে দেখা যাচ্ছে 17 জনের মধ্যে 14 জনের নেট, সেট, পিএইচডি নেই। এমনকি এই 17 জনের মধ্যে ছজনের মাস্টার ডিগ্রিতে 55% নেই। তার মানে তারা নেট, সেট, পিএইচডিতে বসতেই পারবে না। এই কলেজের জগন্ময় ঘোষ মাস্টার ডিগ্রিতে 40.3, আবার বলছি 40.3% নম্বর পাওয়া। মেদিনীপুর কলেজে স্যাটের সংখ্যা 111, যার মধ্যে 76 জনের এমন দশা, নেট, সেট, এমফিল, পিএইচডি কিছুই নেই। খোদ কলকাতা the Indian College of Arts দুটি তালিকায় 18 জনের একজনেরও নেট সেট নেই, পিএইচডি নেই। আবার বলছি, দেখুন ডাটা কি দাঁড়াচ্ছে। আমরা এখনো পর্যন্ত 259 জনের স্যাটের নামের তালিকা আমাদের কাছে এসেছে, রয়েছে। সেখানে দেখা যাচ্ছে 187, আবার রিপিট করছি, 259 জনের মধ্যে 187 জনের নেট, সেট, পিএইচডি নেই। তাহলে শতকরা হিসেব দাঁড়াচ্ছে 72 শতাংশের উপরে এবং বিভিন্ন সূত্রের তথ্য এইটা 80 থেকে 85% যেতে পারে। আমরা তাহলে এখন সকলের কাছে আমি একটা প্রশ্ন রেখে শেষ করব। পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষার গুণমান বজায় রাখতে কারা কলেজে পড়ানোর প্রকৃত দাবিদার বা যোগ্য? সমস্ত যোগ্যতা NET, SET, MPhil, PhD publication, বিদেশ থেকে পোস্ট ডক্টরেট করা, ইউজিসি সব নিয়ম বিধি মেনে যোগ্যতার যাবতীয় পরীক্ষা দিয়ে মেধা তালিকায় নাম থাকা 2018 কলেজ সার্ভিস কমিশনের বিভিন্ন বিষয়ে মেধা তালিকাভুক্ত বেকারত্বের যন্ত্রণায় ক্ষতবিক্ষত প্রার্থীরা, নাকি কোন রকম যোগ্যতার পরীক্ষা না দিয়ে রাজ্য সরকারের দয়ায় 60 বছর বয়স পর্যন্ত কলেজে পড়ানোর সুযোগ পাওয়া স্যাররা? আপনারা সুধীজন, আপনারাই বিচার করুন, কাদের প্রতি প্রকৃত অবিবেচনা করা হচ্ছে, কারা আজ বঞ্চনার শিকার। আপনারা যারা এসেছেন।
আজকে যে বিষয়ে 2018 সালের এমপ্যানেলড প্রার্থীরা এখানে সভার আয়োজন করেছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, একেবারে মানে ভাতের ব্যাপার, অস্তিত্বের লড়াই। আপনারা তো জানবেন যে সব অত্যন্ত মেধাসম্পন্ন, অনেক রকম পরীক্ষায় পাশ করে নেট স্লেট করা, ডক্টরেট করা, পোস্ট ডক্টরেট করা, এইসব প্রার্থীরা চাকরি পাচ্ছে না পশ্চিমবাংলায়। এখানে পশ্চিমবাংলায় মেধা সম্পন্ন ছেলে মেয়েদের আমন্ত্রণ জানানো হচ্ছে যে রাজ্যের মেধা সম্পন্ন ছেলেমেয়েরা বাইরে যাবে না, তারা এখানেই চাকরি পাবে। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে কেন তারা চাকরি পাচ্ছে না? আমার যেটা মনে হলো ওদের হিসেব থেকে, একটা বড় সমস্যা হচ্ছে ওই স্যাক, স্টেট এইডেড কলেজ টিচার। এটা পরিষ্কার কথা যে রাজনৈতিক উদ্দেশ্যে দলের ভিত্তি শক্ত করবার জন্য বেশ কিছু প্রার্থী এবং এদের হিসেব থেকে উঠে এলো অযোগ্য প্রার্থী নিয়োগ করা হয়েছে, যে জন্য কলেজের স্থায়ী চাকরির সংখ্যা কমে গেল। কিন্তু যে পদগুলো করা হয়েছে এর বিরুদ্ধেও প্রতিবাদ আমি জানি না কেন দলিতরা তো এই এখানে নানান ধরনের তাদের এখন নির্বাচনের কথা ভেবে নানান ধরনের সুযোগ দেওয়া হচ্ছে, সেটা খুব ভালো কথা, কিন্তু তারা কেন প্রতিবাদ করছেন না এই ব্যাপারটা আমি বুঝতে পারি না। যে কলেজের স্যাককে নির্বাচন মানে নিয়োগে কোনোভাবে দলিত বা রিজার্ভ সংরক্ষিত প্রার্থীদের কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? এই যে শিক্ষা ব্যবস্থা, যাদের ছবি আপনারা দেখেছেন এখানে, যাদের শিক্ষা সম্বন্ধে একদম মৌলিক কথা বলে গেছেন, এই শিক্ষা ব্যবস্থা যদি শক্তপোক্ত না হয় একটা জাতির মেরুদণ্ড ভেঙে পড়ে। বাংলা শিক্ষার সুনাম সারা পৃথিবীতে এখনো আছে।
কিন্তু আর কতদিন টিকবে আমি জানি না, কারণ এর আগেও দেখেছি নানা জায়গায় শিক্ষার পাশাপাশি ব্যাপারগুলো দেখবেন আপনারা যে পশ্চিমবাংলার একটা গ্রন্থাগার ব্যবস্থা ছিল, লাইব্রেরি সিস্টেম। এই লাইব্রেরি সিস্টেমটা প্রায় শেষ হয়ে গেছে। একজন লাইব্রেরিয়ান দুটো জেলার লাইব্রেরিকে দেখছে, এটা কি সম্ভব? লাইব্রেরিতে নিয়োগ নেই, কিচ্ছু নেই, এটা একদম ধ্বংসের মুখে। শিক্ষা ব্যবস্থাটাও যদি এইভাবে ধ্বংসের মুখে যায়, তাহলে বাঙালি মাথা তুলে দাঁড়াবে কি করে? আমি জানি, হ্যাঁ, দলের একটা প্রয়োজন আছে, দল, কিন্তু জাতির শিক্ষা ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করে, তাকে রুগ্ন করে, তাকে নানাভাবে নষ্ট করে দলকে পোষণ করা কোনো রাজনৈতিক দলের পক্ষেই ভালো নয়। আমি বলছি, আখেরে এটা কোনো রকমের সুফল দেবে না। যাদের একদম ভাত কাপড়ের সমস্যা, একটি ছেলে বাড়িতে 10টি মুখ, তো এদের চলবে কি করে, এরা বাঁচবে কি করে? এই বাঁচা মরার সমস্যার সামনে এরা দাঁড়িয়ে আছে। মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, তারা সকলে দয়া করে, অনুগ্রহ করে এদের কথা শুনুন এবং বাংলার শিক্ষা ব্যবস্থাকে আবার পুনরুজ্জীবনের পথে তারা এগিয়ে দিন। তাহলে পশ্চিমবাংলার শুধু মানে এই সরকারেরও সুনাম হবে যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা যদি বাঁচে। এখন শিক্ষা ব্যবস্থা যে অবস্থায় আছে, সেটা বাঁচার অবস্থা নয়, সেটা মৃত্যুর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এত পদ খালি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমি জানি বাংলা বিভাগে 13টি পদ, সেখানে পাঁচজন লোক বাংলা বিভাগে এমএতে পড়ায়। অথচ ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে বছরের পর বছর, সেকশন বাড়ছে। তো এই ঘটনাগুলো, এইটা ছবিটা সব জায়গায়, এ তো বললো যে সব অনেক জায়গাতেই একজনও স্থায়ী শিক্ষক নেই এক একটা বিভাগে।